সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, সালামুন আলাইকুম। আজ আলোচনা করব, অনেক নাস্তিকরা বলে থাকে এই কোরআন হচ্ছে শয়তানের লেখা গ্রন্থ। মাযাল্লাহ আউজুবিল্লাহ আনাকুনা মিনাল জাহিলিন। আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি আমি যেন এই সমস্ত জাহিল, মূর্খ, অজ্ঞদের যেন অন্তর্ভুক্ত না হই। তো এই বিষয় নিয়ে কোরআন কি বলে? আসলে কি কোরআন শয়তান লিখেছে? এটি কি শয়তানের পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে? তো বিষয়টি কোরআন থেকে আমাদের জানার দরকার, প্রয়োজন। তো আমরা যদি কোনো একটি বই লিখি, কোনো মানুষ যদি কোনো বই লেখে, সে কিন্তু তার দোষের কথা সেখানে তুলে ধরবে না। কোনো মানুষ কিন্তু তার দোষ কখনো মানুষের সামনে তুলে ধরে না। সে নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য সে চেষ্টা করে। তো আমরা যদি এইভাবে কোরআনকে প্রশ্ন করি, তাহলে কোরআন আমাদেরকে বলে দেয়, যেমন সূরা নাহালের আপনি যদি 98 নম্বর আয়াত পড়েন, সেখানে দেখবেন যে আর তুমি যখন কোরআন পাঠ করো তখন বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছ থেকে আশ্রয় চাও। তো সেটি আবার আল্লাহ শিক্ষা আমাদেরকে দিয়েছেন সূরা মুমিনুন 23 নম্বর সূরা মুমিনুনের 97 98 নম্বর আয়াতে, রব্বি আউযুবিকা মিন হামাজাতি শায়াতিন। তো আল্লাহর কাছে শয়তান থেকে কিভাবে আশ্রয় চাইতে হবে, পানাহা চাইতে হবে, এটি আল্লাহ আমাদেরকে শিক্ষা দিলেন। তাহলে এটি যদি শয়তানের লেখা গ্রন্থ হয়, তাহলে শয়তান সেই শয়তানের হাত থেকে বাঁচার জন্য সে কি নিজেই এটি লিখে দেবে যে শয়তানের কাছ থেকে আল্লাহর কাছে আমি পানাহা চাচ্ছি? আবার দেখেন, সে নিজেকে মানুষের সাথে শত্রু বলে পরিচয় দিচ্ছে। তো সে নিজেকে মানুষের সাথে শত্রু কিভাবে পরিচয় দেবে যদি শয়তানের লেখা এই গ্রন্থ হয়? আপনারা যদি 2 নম্বর সূরা আল বাকারার 168 নম্বর আয়াত, 208 নম্বর আয়াত পড়েন, তাহলে সেখানে দেখতে পাবেন যে শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য শত্রু, সে হচ্ছে মানুষের খোলাখুলি দুশ্মন। তারপর যদি আপনারা 6 নম্বর সূরা আনামের 112 নম্বর আয়াত পড়েন, সেখানেও দেখতে পাবেন যে মানুষ এবং জিনদের মধ্যে আল্লাহ শয়তান নিযুক্ত করে দেন। ঠিক আছে, তাহলে সে নিজের পরিচয় মানুষের সাথে শত্রু হিসেবে পরিচয় তুলে ধরছে, তাহলে তার লেখা গ্রন্থ এটি কি হতে পারে? একটু চিন্তা করবেন। এরপর সূরা যদি আপনারা ইব্রাহিম পড়েন, 22 নম্বর আয়াতে দেখবেন আল্লাহ যখন সকল বিষয় ফয়সালা করে দিবেন তখন শয়তান বলবে যে আল্লাহর ওয়াদাই হচ্ছে সত্য, ঠিক আছে, আমি তোমাদেরকে যে দিকে ডেকেছিলাম সেটি হচ্ছে মিথ্যা। তাহলে শয়তান তার দোষ স্বীকার করে নিচ্ছে। তাহলে তার যদি গ্রন্থ হয়, তার যদি লেখা এটি হয়, তাহলে নিজের সে দোষ স্বীকার করে কেন নিল? আরও আপনি কোরআনের আয়াত দেখবেন, সূরা আরাফের হয়তোবা 199 নম্বর আয়াতে বা 200 নম্বর আয়াতে যে শয়তান যখন তোমাকে কুমন্ত্রণা দেয় তখন তুমি আল্লাহর কাছে আশ্রয় চাই নেবে। তো এইভাবে কিন্তু আমরা কোরআনে অজস্র আয়াত দেখতে পাই যে শয়তান থেকে যেন মানুষ দূরে থাকে। তাহলে শয়তান যদি নিজেই সেই গ্রন্থ লেখে, রচনা করে, তাহলে তার থেকে মানুষ দূরে থাকবে কেন? এটি একটু চিন্তা করে দেখবেন। আবার শয়তান আদমকে সিজদা না করার কারণে সে ইবলিস হয়ে গেছে। শয়তান মানুষকে খারাপ কাজে উৎসাহিত করে। সূরা আরাফ যদি আপনারা 27 নম্বর, 26 নম্বর আয়াত, 28 নম্বর আয়াত পড়েন, সেখানে দেখতে পাবেন যে শয়তান মানুষকে খারাপ কাজে, অশ্লীল কাজে সে নির্দেশ করে। তো আরও যদি আপনারা সূরা নিসার 119 নম্বর আয়াত পড়েন, সেখানে দেখবেন যে শয়তান মানুষকে আল্লাহর সৃষ্টির বিকৃতি করার জন্য সে নির্দেশ দেয় যে আল্লাহর যত সৃষ্টি আছে, জীবজন্তু, পশু পাখির তারা কান ছিদ্র করবে, এগুলো সে নির্দেশ দেয়। আপনি দেখবেন সূরা ইয়াসিনের 60 নম্বর আয়াতে যে তোমরা শয়তানের ইবাদত করো না, মানে শয়তানের আনুগত্য, শয়তানের যে মানুষকে কুমন্ত্রণা দেয় সেগুলোর তোমরা কি করো না, কথা শোনো না, সেগুলোর হুকুম মেনো না, সেগুলো তোমরা এড়িয়ে চলো। তাহলে শয়তানের লেখা যদি এই গ্রন্থ হয়, তাহলে সে নিজেকে মানুষের সামনে এইভাবে উপস্থাপন করবে? সে হচ্ছে মানুষের শত্রু, সে মানুষকে খারাপ কাজে উৎসাহিত দেয়। তাহলে এটি কোনোভাবেই কিন্তু মিলে না। তাহলে আমরা কোরআন থেকে দেখলাম যে আসলে এটি কখনো শয়তানের বাণী হতেই পারে না বা শয়তানের লেখা গ্রন্থ হতেই পারে না। এটি শুধুমাত্র নাস্তিকরা বিশ্বাস করতে পারে, এছাড়া আর কেউ বিশ্বাস করে না। তো যে নাস্তিক সে নাস্তিক হয়ে থাক, তাতে আল্লাহরও কোনো সমস্যা নেই। আমরা যারা মুসলিম আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি, আমাদের কোনো সমস্যা নেই, কারণ আল্লাহ তাদেরকে স্বাধীন করে দিয়েছে। সূরা কাফ 18 নম্বর সূরা কাফের 29 নম্বর আয়াতে আপনি দেখতে পাবেন যে আপনি বলে দিন সত্য তোমার পালনকর্তার পক্ষ থেকে আগত, অতএব যার ইচ্ছা সে ঈমান আনুক, যার ইচ্ছা সে অস্বীকার করুক। তো কেউ হতে পারে নাস্তিক, কেউ হতে পারে আস্তিক, কেউ কাফের, কেউ ফাসেক, কেউ জালেম, এগুলো হলে কোনো কারোই সমস্যা নেই, আল্লাহরও সমস্যা নেই। যারা মুসলিম তাদের তো কোনো সমস্যাই নেই, যেহেতু আল্লাহ তাদেরকে স্বাধীন করে দিয়েছে। তাদের ইচ্ছা হলে তারা আল্লাহকে বিশ্বাস করবে, কোরআনকে বিশ্বাস করবে, আর যদি না বিশ্বাস করে তাতে আমাদের কোনো সমস্যা নেই। আর আমরা যারা মুসলিম, আমরা এই কোরআন আল্লাহর কিতাব, নবীর কাছে আল্লাহ ওহী করেছেন। আমরা দেখতে পাই কোরআন থেকে সূরা বাকারার 97 নম্বরাতে যে জিবরাইল নবীর কলবে এই কোরআন নাজিল করেছে। 26 নম্বর সূরার আমরা 200 বা 197 নম্বর আয়াতে দেখতে পাই যে জিবরাইল নবীর কলবে কোরআন নাজিল করেছে। তো এটি হচ্ছে আমাদের বিশ্বাস। এখন কেউ যদি বিশ্বাস না করে তাকে তো আপনি জোর করে বিশ্বাস করাতে পারবেন না। আর কোরআন হচ্ছে বিশ্বাসের ব্যাপার। কোরআনের প্রতি ঈমান আনতে হবে। কোরআন আপনাকে বিশ্বাস করে এর উপরে যদি আপনি সৎকর্ম করতে পারেন আর ঈমান আনতে পারেন, তাহলে হতে পারেন আপনি ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, আপনি যে কোনো ধর্মের অনুসারী হতে পারেন। আপনি যদি সৎকর্ম আর ঈমান আনেন তাহলে আল্লাহ আপনাকে পুরস্কার দিবেন, সেই পুরস্কার হচ্ছে জান্নাত। সে আয়াতে আমরা দেখতে পাই সূরা বাকারার 2 নম্বর সূরা আল বাকারার 82 নম্বর আয়াতে যে যারা ঈমান আনে সৎকর্ম করে তাদের জন্য আল্লাহ জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন বা ওয়াদা দিয়েছেন, তারা সেখানে অনন্তকাল চিরকাল থাকবে। কোরআনের অজস্র আয়াতে প্রমাণ হয় যে যারা ঈমান আনে সৎকর্ম করবে তাদেরকে আল্লাহ জান্নাত দেবেন। তো আপনি হতে পারেন নাস্তিক, আমাদের কোনো সমস্যা নেই। তো কোরআন যে শয়তানের বাণী না, এটি অনেক নাস্তিকরা দাবি করে যে এটি শয়তানের পক্ষ থেকে নবী মুহাম্মদের কাছে ওহী করা হয়েছে। এটি সম্পূর্ণ তাদের ভুল ধারণা। কারণ শয়তান যদি লেখে তাহলে সে নিজের কাছ থেকে নিজেকে বাঁচার জন্য একথা বলতে পারে যে রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন, এটি কখনো হতে পারে না। তাহলে এটি প্রমাণ হয় এই আয়াতগুলো থেকে যে কোরআন কোনোভাবেই শয়তানের বাণী হতেই পারে না। তো সকলে ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ।